আমার হাতে খাইবো না। এই পাতা দিয়ে চমৎকার শুটকি নাকি রান্না করবে আজকে নানি চুলার পাড়ে।
করছে।
শিক্ষকের সাথে নাকি প্রেম করছো?
হ্যাঁ,
কখনো জিন ভূত দেখছো? আমি তো শুনছি গ্রামে নাকি অনেক জিন ভূত আছে।
পেতনি দেখছি, এই তো পেতনি।
কই?
মাগো, আমি তো সবই করলাম, আর তোর রাঁধছি কি করতাম? এ আমার দিয়া ওই খাই লেতেছে,
ধরো এটা তোমার, বেশি দে আমার।
কেরে বেশি দা তোমার।
এই আমার রান্না কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
আমি রাঁধছি না?
আমি রাঁধছি তাদের বাহার
কেমন আছো নানু?
ভালোই। তোর আইতে এত দেরি হয়েছে কেন?
এই যে দেখো না, আমাকে দেখে বুঝতেছো না সাজতে সাজতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত দেরি, রান্না বান্না সব কিছু রেডি করে থুয়া রাখছি।
আচ্ছা, তোমার মতো সুন্দরী নানির সাথে আমি বসে বসে রান্না করবো, একটু সাজুগুজু করতে হবে না?
হ্যাঁ, সাজুগুজু না করলে হইব কেমন? সাজুগুজু করে রাইতে না।
তা সুন্দর লাগতেছে না তোমার থেকে এখন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
আচ্ছা নানি, তোমার একটা গোপন কথা ফাঁস করে দিই, তুমি নাকি শিক্ষকের সাথে প্রেম করে বিয়ে করছো?
হ্যাঁ আচ্ছা, প্রেম করে, হ্যাঁ প্রেম করেছি।
কিভাবে আবার স্বীকার করে?
স্বীকার করতাম না কি করুম, আমি করছি তুইও করবে, অসুবিধা নাই।
ঠিক আছে, করলে পরে তোমাকে বলবো না, তার আগে বলো এই পাতাগুলো কাটছে জানাই নিতে হবে?
হ্যাঁ, আমার জানাইলেও, হ্যাঁ আমার জানাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে জানাই নিবো এবং তোমার আরো অনেক অনেক কথা শুনবো, তুমি কিভাবে প্রেম করলা, কেমনে কি করলা সবকিছু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টিপস নিতে হবে না, নানি বলে কথা।
হ্যাঁ,
কিন্তু এই যে পাতাগুলো তুমি খুলে রাখছো,
পাতা দিয়ে দিয়া শুটকির বড়া বানাইব।
পাতা দিয়ে শুটকির বড়া, ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যবাহী।
এটা কি এখানকার ঐতিহ্যবাহী নরসিংদীর?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই জায়গাটার নাম বলে দাও তো একটু দর্শকদেরকে।
বড়া, শুটকির বড়া।
আরে জায়গার নাম কি?
ও জায়গা হইল বেলাবর থানা, দুকুন্দি গ্রাম।
বেলাবর থানা। একদম একদম, আমরা নরসিংদীর বেলাবর থানায় কিন্তু আছি এবং এই পাতা দিয়ে চমৎকার শুটকি নাকি রান্না করবে আজকে নানি চুলার পাড়ে। তাহলে তোমার চুলার পাড়টা কোন দিকে?
এই যে চুলাপার সামনে।
দর্শক, পাতা দিয়ে আজকে দারুণ একটা জিনিস আমরা রান্না করব, কিন্তু কি রান্না করব সেটা জানার জন্য নানি চুলার পাড়ে যেতে হবে। চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
উড়ো তাই না, উড়ো নাকি? আজকাল আমিও বুড়ো হয়ে গেছি, নড়তে সরতে পারি না। দাও, আমি এটা নেই। তুমি কোন দিকে বসবা বলো?
আমি ওইদিকে বসি।
আচ্ছা বসো।
আচ্ছা,
আজকে আমরা তাহলে কি রান্না করতেছি নানি?
শুটকির বড়া,
কি কি দিব বলো, আমি তোমাকে হেল্প করব।
মরিচ দাও, তো হলুদ দাও, হলুদ,
এই নাও হলুদ,
লবণ দাও,
লবণ পরিমাণ মতো দিচ্ছে।
এলা পেঁয়াজ রসুন,
এখন কি দিব?
রসুন
রসুন।
এই যে দে না, সেইটা সেইটা
ও এই নাও। আচ্ছা নানি, এটা কি আমারই বাট?
এলা শুটকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত সহজ না রান্নাটা, কঠিন আছে।
কি আমি বাটবো?
কান্দুম লাগবো নাকি?
আমি তো কাজ করতে পারি না। বাটবো না তেতলামো?
থেতলাইলে এই যে তেল।
ও এইটাও দেবো আবার বাটবো আজকে একদম। মানে হয়ে গেছে।
দিয়ে দাও,
শুটকিটা দিয়ে দিচ্ছি। নানি শুটকির থেকে দেখি মরিচ বেশি হয়ে গেল।
খায়া দেখো বেশি ধরে নাকি।
আচ্ছা ঠিক আছে। ও নানি, এই যে নির্জন পরিবেশে রান্না বান্না করো, হ্যাঁ মাটির চুলায়, কখনো জিনভূত দেখছো?
হুম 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 হুম
আমি তো শুনছি গ্রামে নাকি অনেক জিনভূত আছে।
দিনভর দেখছি না, পেতনি দেখছি।
পেতনি দেখছো? কই? আমার দিয়ে তাকাইতেছো কেন?
এই তো পেতনি,
মানে এত সুন্দর সাজার পরে তুমি আমার পেতনি কইতেছো?
পেতনি হাইব।
হইব না। আরে নানি, এইটা চেনো তুমি? দেখো তো, এটা চেনো?
হুম, চিনতাম না কেন।
এটা চেনা চেনা লাগে তোমার? হ্যাঁ, তোমার আমার নানা সে নাকি শিক্ষক ছিল, শিক্ষকের সাথে নাকি প্রেম করছো, প্রেম করে কি ভেগে গেছো নাকি পরিবার মানছে?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক সে। হ্যাঁ, না না না, বাইকে গেছি না, না পরিবার মানছে।
ভেগে যাও নাই, পরিবার মানছে। নানি গো নানি, তোরে আমি জানি, আমার নীল লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার নীল লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। নানিও দেখি গান গায়। কি বলো, কি দিচ্ছ?
তেল,
আচ্ছা এই যে পাতা যে দিচ্ছ, কি পাতা দিলা?
কাঁকরোলের পাতা, কচু পাতা, মিষ্টি কুমড়ার পাতা, লাউয়ের পাতা সবই দিউন যা।
এখন তো হয়ে গেছে প্রায়, শক্ত শক্ত হয়ে গেছে।
নামাই নে।
নামাও। সব আমি করব, তুমি করো।
মাগো আমি তো সবই করলাম, আর তোর রাঁধছি কি করতাম?
আমি তো বেটে দিলাম, আসল জিনিসটাই তো বেটে দিছি।
আরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন কত কিছু করবো আরো,
নানি ওকে শেষ করে লাগছে।
একবারে শেষই করে লাইছো।
বাদ দিয়ে দেওয়া জাল বেশি হয়েছে।
ও গরম, মজা হইছে। পাতাটাকে এত
এই যে পাতা দিয়া এভাবে এটা দিয়া মুড়াইয়া, এই যে এত গরম লাগে জামার ভাত খাওয়ান যাব?
আরো দাও। ও তুমি খালি আমারে এগুলোই কইবা। তুমি তো তোমার প্রেমের কাহিনী বললা না, খালি বললা মাস্টারের লগে প্রেম করছো, কিন্তু কইলা না কেমনে করছো।
তুই কি প্রেম করবি নাকি?
করলাম না, একটু শুনি, নানির থেকে অভিজ্ঞতা নিতে হবে না। কি করছো প্রথম দেখার পরে প্রেমে পড়ে গেছো তুমি নাকি মাস্টার নি? Master Master তোমারে কইছে আইসা?
master. না
কই নাই?
আমার কিন্তু কইছে না, লোক পাঠাইছে।
ও প্রথম দেখায় তুমি কি অনেক সুন্দরী ছিলা?
হ্যাঁ, বুঝি না আমি, আমি সুন্দরী নাকি আমি বুঝি।
তো নানা তো এখন নাই, নানারে ছাড়া তোমার খারাপ লাগে না?
খারাপ লাগিয়া কি করবো, আল্লাহর মাল নিচে গা, করার কিছু নাই।
খুললা যাইতেছে তো।
একটু এর লাগি দেখো একটু টাইট এবার কাম আছে।
টাইট নেবার মানে
আমার ইয়া ওই খাই লেতেছে।
একটু না খাইছি, একটুখানি বইরা ছিল, আর ধরবো না যাও এটা। তবে যাই করো না কেন আমি কিন্তু তোমার থেকে রান্না শিখে রাখবো, কারণ আগেকার মানুষের হাতের যে রান্নাটা অন্যরকম একটা স্বাদ, সেটা যদি শিখে না রাখি তাহলে পরবর্তী জেনারেশন আর কিছুই রান্না করতে পারবে না। বলো, তোমার মতো করে তোমার মেয়ে কি রান্না করতে পারে?
মেয়ে আমার তার দাদা সিং।
আরো ভালো রান্না করে, কিন্তু স্বাদ কি হয়?
আমার মেয়ে অনেক। আমার মেয়ে যে বার বিয়া দিছি সে বাড়ির সবাই ছেলে মেয়ে সব বাবুরছি, কিন্তু হেরাতে বাবুরছি আমার মেয়ে আছেন।
ও তাই?
হ্যাঁ, আমার মেয়ে অনেক বাবুরছি।
আচ্ছা,
মেয়ে তো নাই, মেয়ে তো মারা গেছে।
মারা গেছে কিভাবে?
অনেক কইলে লাভ হইতো না।
আচ্ছা নানি, কষ্ট পাও না, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমরা দোয়া করি তার জন্য। ও নানি, আচ্ছা তুমি আমার শিখাই দিও, আমি তোমার ভালো করে রান্না করে দেবো নে, আমি তোমারে খাওয়াবো নে। ও নানি, কান্দতেছো কেন?
না কানতাম কেন,
তোমার ওই যে চোখে যে ইয়া দিছো, এই যে মেকআপ দিছো, নষ্ট হয়ে যাচ্ছে। মেকআপ দাওনি?
আমার জীবন আমি মেকআপ কিনছি না গো বোন।
হাসো, জীবনও করো না। আচ্ছা আজকে আমি তোমার মেকআপ করে দেবো, তুমি তাড়াতাড়ি খাওয়াও আগে। একটা মজার বিষয় হচ্ছে এটাকে যখন দেয়া হচ্ছে, এটাকে কিন্তু একটু উল্টে দেয়া হচ্ছে। এর কারণে হচ্ছে যে এই ভাঁজটা যেন খুলে না যায়, এজন্য যখন যে পাশে ভাঁজ করছেন তার উল্টো পাশে এটাকে দেয়া হচ্ছে।
তেল তেল
কি দিমু? নানি চুলার পারে রান্না খাইতে অবস্থাও শেষ তো।
কাজ করাবার লাগে আনছিও। এ আমার নাতি আমার লগে কাজ করতো না, তাকে করবো কেডা?
আমি এত কাজ করতে পারবো না, করলাম না, সব তো আমি করলাম, তুমি তো খালি নাড়া দিচ্ছ।
হ্যাঁ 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 হুম
এই নানি, বিশ্বাস করো ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে, তুমি খাবার দাও।
হ্যাঁ, হ্যাঁ খাবার আনছে, ভাত আনছে,
এই ভাত আনেন। বাহ, তুমি ভাত রান্না করে রাখছো, এই জন্য তো আমি বলি আমার লক্ষ্মী নানি।
ভাত রান্না করে রাখছি না, আমি জানি না, আমার নাতি আই বোঝে না।
নাও নাও নাও, ধরো এটা তোমার, বেশিটা আমার।
খেরে বেশি দা তোমার,
ও বাবা, তুমি বেশি ভাত খাইবা, আমি খামু।
আমি বেশি ভাত খাই।
জুয়ান মানুষ বেশি ভাত খামু। সরো, 80 বছর হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, খাওয়ান দাও। একটা কষ্ট করে রান্না করলাম, তুমি আমার সাথে এইরকম করো।
একটা খাইয়ে দে গেল,
C C C C.
একটা খাইয়ে দে গেল পরে।
ধরো তোমারে আমি তুলে দিই, এই সবচেয়ে ছোটটা তোমায় দিলাম, ধরো।
আচ্ছা
একটা দুটো যে আমার হবে না এটা আমি জানি। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের শুটকির বড়া। এটা কি শুটকির বড়াই তো বলে না, চ্যাপা শুটকির বড়া।
শুটকি পড়া।
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের শুটকির বড়া। খুবই চমৎকার দেখা যাচ্ছে, একেবারে পোড়া পোড়া, দেখেন।
একটা দিছিলাম সেটাও আমাকে দিয়ে দিচ্ছে। পোড়া পোড়া বাহিরের আবরণটা কিন্তু খুবই চমৎকার। আর খাবার যখন দেখতে সুন্দর না হয় তখন কিন্তু আকর্ষণীয় না হলে খেতেও ইচ্ছে করে না। এটা কিন্তু বেশ আকর্ষণীয় লাগছে, পাতাটা পোড়া পোড়া একটা ভাব এবং খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। নানি আমাকে ছাড়াই শুরু করে দিয়েছে, আমি আর কথা বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে।
তাড়াতাড়ি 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 মাই, হ্যাঁ পাতা সহ।
এটা কেমনে খাবো, খুলে নাকি পাতা সহ? আচ্ছা আমি খেয়ে বলছি এটা কেমন। নানি এটা কি রাঁধছো?
হুম
এত মজা, এত মজা হয়।
হুম
দর্শক আসলে এটা অপূর্ব স্বাদ। আমি যখন খাচ্ছি মানে আমি বলে বোঝাতে পারবো না, এটা একটা কম্বো প্যাক। কম্বো প্যাক মানে এখানে যেমন ঝাল আপনি পাচ্ছেন তেমনি সেই ঝালটা কিন্তু আপনার মুখেও লাগছে না। এবং একটু ঝাল যারা পছন্দ করে তাদের জন্য তো একদম বেস্ট। এবং আমরা অনেক সময় কি করি যে শুটকির ভর্তা বা শুটকির অনেক কিছু বানাই, কিন্তু এই ডিফারেন্ট উপায়ে যদি আমরা শুটকির বড়াটা তৈরি করি, নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকির বড়া, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। বিশেষ করে পাতাটা যখন, পাতাটা অনেকটা না এই যে কুরকুরে হয়ে গেছে, এটা যখন শুটকির সাথে মিশে আর শুটকিতে প্রচুর পরিমাণে মশলা দেয়া, সবকিছু এত পরিমাণ মতো এত অ্যাকুরেট হয়েছে, এটা পুরোটা যখন নিয়ে আপনি এভাবে ভাত দিয়ে খাবেন তখন এক কথায় ইস্ট অ্যান্ড ওয়েস্ট, নানি is the best. নানি কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? অনেক মজা হয়েছে নানি, এটা তো আমি অবশ্যই রান্না করে খাবো। আর দর্শক আপনারাও কিন্তু রান্না করে খাবেন এবং কেমন লেগেছে আজকে চুলার পাড়ের পর্ব সেটাও আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। বেশি কথা বলতে পারবো না, নানিকে একটু খাইয়ে বাকিটা আমি খাচ্ছি। আমার হাতে খাইবো না? করো করো কইলাম। এবার বলো আমার রান্না কেমন হয়েছে? এই আমার রান্না কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
আমি রাঁধছি না?
আমি রাঁধছি তাদের বাহার।
আচ্ছা এটা নিয়ে আমরা ঝগড়া করবো পরে। অনেক মজা।